ওই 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 না না ওই যে ছাড়েনি ছাড়েনি না না ওই যে ছাড়েনি না ছাড়ে নাই ছাড়ে নাই ছাড়ে নাই।
আমাদের শান্তিপূর্ণ জবাব আইনজীবী, সাংবাদিক এবং মানুষকে আপনাদেরকে দিতে হবে। আপনারা নিরপরাধ মানুষকে খুন করছেন, গুলি করছেন আমাদের চোখের সামনে। এখন এখানে শান্তিপূর্ণ অবস্থায় ছিল কতগুলো মানুষ, তাদেরকে কেন নিচ্ছেন, এটার জবাব আপনাদেরকে দিতে হবে।
ওদের হাতে কি ছিল, কি বিস্ফোরক ছিল?
একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল, এখানে কোনো অহিংস ঘটনা ঘটে নাই, কোনো মারামারি ঘটে নাই। তারপরে সাধারণ ছাত্রদেরকে
পুলিশের সামনে কিছু করতে পারে, আপনার এটা আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়? কি বল, আমরা ছিলাম তো ঠিক আছে, আমরা চেষ্টা করছি। স্টুডেন্ট ক্যাম্পাস থেকে আমার শিক্ষকের সামনে ধরে নিয়ে যাবে, এটা তো তাদের বিহেভিয়ারে তো সমস্যা হবে।
আমরা শিক্ষকরা বলছি তাদেরকে ছেড়ে দিতে, ছেড়ে দিতে তাদেরকে। এখানে আবার শর্ত কিসের শর্ত? আমাদের দুজন শিক্ষক প্রতিনিধি সেখানে গেছেন এবং তাদেরকে
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ
তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
আমরা সবাই এই কর্মসূচিতে সংহতি প্রকাশ করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে পদযাত্রা করে এই জায়গায় এসেছি এবং বাধার সম্মুখীন হয়েছি। আমরা পুলিশ ভাইদের বাধার প্রতি সম্মান দেখায় এখানে অবস্থান দিয়েছি এবং তোমাদের কর্মসূচিতে আমাদের যে সমর্থন সংহতি ব্যক্ত করছি। ছাত্রছাত্রীদের যে কোনো ন্যায্য দাবিতে আগামীতেও ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংহতি সমর্থন থাকবে।
আর কোন ছাত্রছাত্রীদের বুকে গুলি করা হবে না, ছাত্রছাত্রীকে নির্যাতন করা হবে না। আজকের দেশে এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, একজন শিক্ষার্থী, সে হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, হোক অন্য বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষা প্রতিষ্ঠানের, সে থাক হোক হলে থাকুক মেসে কিংবা কোনো আত্মীয়র বাসায়, সে যখন বাইরে বের হয় একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতে সে এখন ভয় পাচ্ছে যে তাকে ধরে নেওয়া হয় কিনা। বাংলাদেশে এ ধরনের ঘটনা নজিরবিহীন। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। এই
ধিক্কার, ধিক্কার।
আমরা শিক্ষকরা ছাত্রছাত্রীদের আজকের যে কর্মসূচি সংহতি জানাই, আমরা তোমাদের সঙ্গে আছি। আমরা।